ইউক্রেন একটি অবিশ্বাস্য ড্রোন হামলা চালিয়েছে, রাশিয়ার চারটি বড় এয়ারবেস ধ্বংস করেছে এবং 40টি বিমান, যার মধ্যে A-50, Tu-95, Tu-22 এর মতো গুরুত্বপূর্ণ বোমারু বিমানও রয়েছে। খবর বলছে, রাশিয়ার ক্ষতি প্রায় 2 বিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় 17,000 কোটি টাকা। এই এয়ারবেসগুলো, যার মধ্যে কিছু ইউক্রেনের সীমা থেকে 1800 কিমি দূরে, এমনকি বেলেয়া নামক একটি বেস 4000 কিমি দূরে, সুনির্দিষ্টভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে। এটি কোনো আকস্মিক হামলা নয়, এটি ছিল একটি সুনিশ্চিত অপারেশন, যা বিশ্বকে হতবাক করেছে। এখানেই মজার ব্যাপার, ইউক্রেন 1800 কিমি দূরে ছোট ড্রোন উড়িয়ে পাঠায়নি, এটা প্রায় অসম্ভব। তারা ট্রাকের মাধ্যমে ড্রোনগুলো রাশিয়ার ভিতরে পাচার করেছে। হ্যাঁ, ট্রাক। এই ট্রাকগুলিতে ফ্ল্যাট বাক্সে লুকোনো ছোট ড্রোন ছিল, যাতে কেউ সন্দেহ না করে। এয়ারবেসের কাছে পৌঁছে ট্রাকের ছাদ খুলে যায় এবং এআই চালিত ড্রোনগুলো বিস্ফোরক নিয়ে উড়ে যায়। এই ড্রোনগুলো সরাসরি রাশিয়ার বোমারু বিমানে আঘাত করে এবং বিস্ফোরিত হয়। কিছু ট্রাক এমনভাবে তৈরি ছিল যে তারা নিজেরাই ধ্বংস হয়ে যায়, একেবারে হলিউড মুভির মতন। এটি কোনো তাড়াহুড়ো অ্যাক্সিডেন্ট হামলা ছিল না। ইউক্রেনে এসবিইউ ইউনিট ভাসিল মালিউকের নেতৃত্বে দেড় বছর ধরে এটির পরিকল্পনা করছিল। এই মিশনের কোডনাম ছিল ওয়েব অপারেশন। তারা সম্ভবত রাশিয়ার কিছু দুর্নীতিগ্রস্ত কর্মকর্তার সাহায্যে ড্রোন পাচার করেছে। এআই চালিত ড্রোনগুলো সিমুলেশনের মাধ্যমে প্রশিক্ষিত ছিল, যাতে তারা সঠিক বোমারু বিমান চিহ্নিত করে তাদেরকে ক্ষতিগ্রস্ত করতে পারে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি নিজে এই গোপন মিশন তদারকি করেছেন, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের মতো মিত্র দেশগুলিকেও অন্ধকারের মধ্যে রেখেছেন। ট্রাম্প প্রশাসন জানিয়েছেন, তাদের এ বিষয়ে কিছু জানানো হয়নি, যদিও ইউক্রেনের দাবি যে তারা সব কিছু তাদেরকে জানিয়েছে। এর ফলাফল কি হতে পারে? রাশিয়ার বিমান বাহিনী বড় ধাক্কা খেয়েছে। A-50 একটি বিরল ও উন্নত বোমারু বিমান। রাশিয়ার কাছে মাত্র 10টি আছে এবং এর মধ্যে কয়েকটি ধ্বংস হয়েছে। রাশিয়ার বাজার এখন ধসে পড়ছে বলে খবর। ইউক্রেন ঠান্ডা করে বলছে, আমাদের সস্তা ড্রোন তোমাদের বিলিয়ন ডলার বিমান শেষ করে দিয়েছে। কিন্তু এর পরিণতি হতে পারে বিপজ্জনক। রাশিয়া ইতিমধ্যে ব্যালিস্টিক মিসাইল দিয়ে পাল্টা হামলা শুরু করেছে। ইস্তানবুলে শান্তি আলোচনা চললেও এই হামলা উত্তেজনা আরও বাড়িয়ে দিতে পারে। বিশ্ব এখন পরবর্তী পদক্ষেপের অপেক্ষায়। এই হামলা শুধু সংখ্যার খেলা নয়, এটি একটি সতর্ক বার্তা। যদি ইউক্রেন 4000 কিমি দূর থেকে এআই ড্রোন পাঠিয়ে সুরক্ষিত এয়ারবেসে আঘাত করতে পারে, তাহলে বিশ্বের নিরাপত্তার জন্য এর অর্থ কী? ইসরায়েলের পেজার হামলার পর এই ঘটনা যুদ্ধের ধরন বদলে যাচ্ছে। ইউক্রেন দেখিয়ে দিচ্ছে তারা স্মার্ট খেলতে পারে, কিন্তু এর দাম কী হবে? রাশিয়া কি আরও জোরে পাল্টা আঘাত করবে, নাকি আলোচনার টেবিলে বসবে? সময় বলবে।